গত বছর এই সময় দেশের সবচেয়ে আলোচিত টপিক কি ছিল জানো? দ্রব্যমূল্য বৃদ্ধি। এই কারণে বাংলাদেশের অর্ধেক কলেজে টেস্ট পরীক্ষাতে ইয়ার ফাইনালে প্যারাগ্রাফ আসছিল প্রাইস হাইক, এবং সর্বশেষ 2023-এর বোর্ড পরীক্ষাতে ঢাকা বোর্ডেও প্যারাগ্রাফ আসছিল প্রাইস হাইক, বরিশাল বোর্ডেও প্যারাগ্রাফ আসছিল প্রাইস হাইক। ঠিক এই বছর HSC পরীক্ষার আগে এই বর্তমানে দেশের সবচেয়ে আলোচিত টপিক কি বলেন তো? গাছ লাগান পরিবেশ বাঁচান। মানে এখন সবাই একটাই জিনিস চলতেছে বাংলাদেশে, গাছ লাগান। সামনে HSC পরীক্ষা এবং ইয়ার ফাইনাল, ইয়ার চেঞ্জ, বার্ষিক পরীক্ষা। সো ওইটার সাথে মিল রেখে বর্তমান সময় অনুযায়ী সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটা প্যারাগ্রাফ হচ্ছে ট্রি প্লান্টেশন, ডিফরেস্টেশন এবং ক্লাইমেট চেঞ্জ। সো এই তিনটা প্যারাগ্রাফ খুব ভালোভাবে সবাই পড়ো। আরেকটা বিষয় হচ্ছে 7ই মে থেকে কিন্তু শুরু হতে যাচ্ছে HSC 2025-এর English private batch. English first paper, second পেপারের অল টপিক, পুরো টেক্সট বুকের যত প্যাসেজ আছে everything A to Z, basic to advance complete করা হবে। একদম A to Z fully preparation নেওয়া হবে। আর হ্যাঁ, 15ই মে পর্যন্ত যারা আমাদের পেজে সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকবে, সবচেয়ে বেশি শেয়ার করবে, মেনশন দিবে ফ্রেন্ডদের এবং আমাদের ভিডিওসগুলো শেয়ার করবে, মেনশন দিবে, তাদের জন্য থাকতেছে দুইটা স্মার্টফোন গিফট। 15ই মেতে বিজয়ীদের নাম ঘোষণা করা হবে, যারা সর্বোচ্চ শেয়ার করবে, মেনশন দিবে তাদের জন্য। সো এই তিনটা প্যারাগ্রাফ পড়ে ফেলো এবং পেজে অ্যাক্টিভ থাকো। আসসালামু আলাইকুম।